মঙ্গলবার বাংলাদেশ জুড়ে হিন্দু সম্প্রদায় উদযাপন করেছে মহা অষ্টমী। দুর্গাপূজার ৫ দিনের আয়োজনে তৃতীয় দিন এবং সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দিন এটি।
पूजये शिवम्।
মহা অষ্টমী দেবী দুর্গার অসুর মহিষাসুর বধের বিজয়োৎসবের স্মারক। ভোরে দেবীকে প্রতীকীভাবে স্নান ও অলঙ্কারে সজ্জিত করা হয় চূড়ান্ত যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য। এ দিনকেই দেবীর বিজয়ের মুহূর্ত বলে বিশ্বাস করা হয়। মহাঅষ্টমীতে উপবাস পালন, শাস্ত্রপাঠ এবং দেবীর চরণে ফুল অর্পণ করে মানবজাতিকে অশুভ শক্তির হাত থেকে রক্ষাকারী দেবীর আশীর্বাদ প্রার্থনা করা হয়।
গন্ধপুষ্পে এতগন্ধ হ্রিং দুর্গা দেবতায় ষড়ঙ্গ দেবতাভ্যো নমঃ।
দিনটির মূল আকর্ষণ ছিল ঢাকার রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের কুমারী পূজা। এ আচার অনুযায়ী এক কিশোরী কন্যাকে নতুন পোশাক ও ফুলের অলঙ্কারে সজ্জিত করে জীবন্ত দুর্গারূপে পূজা করা হয়।
কুমারী পূজার যে মাহাত্ম্য একটা আছে, যে এই পূজা করলে পরে যারা এই পূজা করবেন বা যিনি এই পূজা করবেন তার সর্বসিদ্ধি সর্ব অভীষ্ট লাভ হবে। আর আমরা মেয়েদের মধ্যে দেবীকে কল্পনা করার চেষ্টা করি, আদ্যাশক্তি মহামায়া যিনি আছেন, বিশেষ করে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন শুদ্ধাত্মা কুমারীর মধ্যে দেবী ভগবতীর সর্বাধিক প্রকাশ। এবং এই শুদ্ধাত্মা বলতে আমরা সাধারণত 5 থেকে 7 বছর বয়স অবধি যে কুমারী তাকে আমরা নির্বাচন করি, এর বেশি আমরা যাই না। কারণ সাধারণত যা নিয়ম জগতের, এই 7 বছরের বেশি বয়স হলে কুমারীর মধ্যে যে শুদ্ধ ভাব, যে শুদ্ধাত্মা কুমারীর কথা শ্রীরামকৃষ্ণ বলেছেন, সেটির প্রকাশটা সবথেকে বেশি হয় এই 5 থেকে 7 বছরের মধ্যে। তার মধ্যে আমরা এইগুলি চিন্তা করি যে ভালো পরিবার থেকে আসে, ভালো বংশ, ভক্ত পরিবার, তার চেহারার মধ্যে যেন সুলক্ষণ যুক্ত লক্ষণ থাকে, এটা আমি আগেই বলেছি। পবিত্র ভাব যাতে থাকে, এটাই। ছটফটে হলে পরে এই কুমারী পূজার সময় নির্বাচন করা যাবে না, কারণ তাকে এতক্ষণ ধরে প্রায় 1 ঘন্টা বসে থাকতে হবে, তো সেই জন্য ছটফটে হলে পরে, অস্থির হলে পরে এই পূজা তিনি গ্রহণ করতেই পারবেন না, বা আমরা পূজাটা সম্পূর্ণ করতেও পারবো না।
শিশুকন্যাকে কুমারী রূপে পূজা করার এক সূক্ষ্ম নিদর্শন রয়েছে বৃহদ্ধর্ম পুরাণে।
ঐভ্যক্ষণ পরমীকরণ ঐং হ্রিং শ্রী ভয়ঙ্করী ললিতাসুর ললিতাসুর রক্তে
সেখানে রয়েছে রাম কর্তৃক রাবণ বধের জন্য দেবতারা ব্রহ্মার কাছে যজ্ঞ করার অনুমতি চাইলে ব্রহ্মা দেবীকে জাগরিত করার কথা উল্লেখ করেন। দেবতারা তখন অদ্যশক্তির স্তব করেন। সেই স্তবে সন্তুষ্ট হয়ে এক কুমারী দেবী আবির্ভূত হয়ে দেবীর বোধন করে পূজা করার নির্দেশ দেন।
মালিনী কুমারীয়ায় নমঃ। স্পর্শ করো।
শ্রীরামকৃষ্ণ বলেছেন, শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর প্রকাশ। কুমারী পূজার মাধ্যমে নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 1901 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে কুমারী পূজা করেন। তখন থেকেই প্রতি বছর দুর্গাপূজার অষ্টমী তিথিতে মহা ধুমধাম করে এই পূজার প্রথা চলে আসছে। মোহাম্মদ রাফিউজ্জামান, Nandan news.